যে কাপড় চাপড় কিনতারে না, এইটার আমরা জানাবেন, আমরা কিনা দিব
বেশি লম্বা হয়ে যায়।
এই তো ঠিক।
রকম। আর আমরা লাইকও পাই বেশি।
আমি কই সবার উদ্দেশ্যে কই, ঠিক আছে?
হ।
তোমরা আমার বাতিজা বাগনা বাতিজা, এটা রাব্বি হচ্ছে ভাইরাল বাতিজা, বা তুমিও ভাইরাল।
হুম কি আমি
রোহানের নতুন একটা ভিডিও প্রায় আঠারো হাজার উপরে চলতেছে আর কি, এখনো রানিং।
আর আমি আর আমি
আর হচ্ছে গিয়া ইয়ার এখন এটার লাগে ভিডিও করতেছি না, ভিডিও হইলো গিয়া ফেসবুক থেকে যদি ইনকাম করতারি তাহলে সবাই রে, তোমরা সবাই রে কি কিনে দিতাম?
কাপড় কাপড়
কাপড়।
কাপড়।
মজা খাইবা না, চোখে চোখে খাইবা।
মজা। রাব্বি রাব্বি চকো চকো খাইতো। আমি ফেসবুকে যদি ইনকাম করতে পারি তাহলে ইনকামের ইনকামের যত টিয়া আছে সব হচ্ছে অর্ধেক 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 এখানে ব্যাট বল, তারপর হচ্ছে গিয়া খেলার যাবতীয় যে সরঞ্জাম এটা কিনা দিব।
আমরা খেলবো, আমরা ব্যাট বল না দিবা, আমরা খেলবো, ব্যাট বল না দিবা। জার্সি
ওই তো জার্সি তাহলে অলরেডি নিজে নিজে কিনা আছে।
জার্সি
তারপরে হচ্ছে গিয়া সবাই রে প্রতি ঈদে অথবা এমনি কাপড় চাপড় দরকার পড়লে সবাই রে কাপড় চাপড় কিনা দিব, ঠিক আছে?
জি জি
ফেসবুক থেকে ইনকাম হওয়ার লাগে সবাই দোয়া করুনি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা শোনো, মূল বিষয় হচ্ছে গিয়া সবাই দোয়া করবা।
আলহামদুলিল্লাহ। ওয়া নাস্তাগফিরুহু।
আর হচ্ছে গিয়া তোমরা যে কাম করার যে মানে ভিডিও বানানোর যে আগ্রহ, হ্যাঁ সবারই তো আগ্রহ আছে, সবাই কইতাছ না যে আমার এটা করুন যেত না, এটা করলে ভিডিও বানাইতাম না, তোমার পড়া যাইতে হইব, পড়া পইরা টইরা সাইরা সময় পাইলে ভিডিও বানাই, বানাইলে বাদ, ঠিক আছে নে?
হুম হুম হ ফাইবারও যায় না ভিডিও বানাইবার লাগা। হুম
এনে কিন্তু এর মধ্যে রাব্বিও কিন্তু প্রচুর পরিমাণ ইয়া আছে, ভাইরাল আছে, সবাই চিনে মোটামুটি, রাব্বিও ভিডিও বানা। আমি মূল বিষয় হচ্ছে গিয়া সবাই ভিডিও বানাইবার লাগে আগ্রহ আছে, আমিও আমিও কিন্তু সময় দিতেছি প্রচুর পরিমাণ পেজের মধ্যে কষ্ট করতেছি, ঠিক আছে?
হুম
এখন তোমরা একজন একজন করে সবার ভিডিও বানাবো, সবাই কষ্ট করতে হইব। যদি ফেসবুক থেকে ইনকাম হয় তাহলে সবাই নিয়ে আমরা কিন্তু খুব ভালোভাবে আনন্দ করে থাকবো, ঠিক আছে নি?
জি জি
হ্যাঁ, আর সবাই কিন্তু পড়ার যাইতে হইব, পড়ার পরে যদি সময় থাকে তাহলে ভিডিও বানাইতে হইব, ঠিক আছে? এখন সবাই কিন্তু চাউনে যে পেজটা ভাইরাল হোক, হ্যাঁ চাউনে, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি।
এর ভিতরে এর ভিতরে এই রুহান, তুমি একটু কিছু কও সবাই রে, তুমি যেহেতু বড় আছো,
কি কইতাম?
কোনটা কইতা না? আচ্ছা যাক কও।
আচ্ছা কইতারিম কইতারিম আমরা রে ভিডিও, আমরা ভিডিও বানাইতাছি কষ্ট করে, আপনারা আমরা রে লাইক সব দিয়া দিবেন।
হ্যাঁ
আর পরে এসে আমরা লাফি মোটামুটি গেল, আর জাইদুল আমরা দুই ভাই এক রকম, আর আমরা লাইকও পাই বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর রুবুল হে গেছে গা সুনামগঞ্জ বেড়াইতো, হেরকনে মোটামুটি পাত্তেই নাই।
পারতে না, হ্যাঁ আইবো, হ্যাঁ আইলে হ্যাঁ আবার ভিডিও বানাইবো আমরা। আমরা চাই আমরা আমরা সবাই আপনারা যারা ভিডিওটা দেখেন সবাই আমরা সাহায্য করবেন, সবাই আপনাদের সাধ্য মতে সবাই ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিও প্রথম অবস্থায় ভালো হবে না, এটাই স্বাভাবিক, কিন্তু সবাই মানবতার খাতিরে সবাই ভিডিওটা দেখবেন, আমরা যাতে সবাই নিয়ে সবাই মার্কেট করে দিতে পারি একদিন, ঠিক আছে নি?
জি যে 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 কোনটা যে কাপড় চাপড় কিনতারে না, এইটার আমরা জানাবেন, আমরা কিনা দিব।
বেশি লম্বা হয়ে যায়।
এই তো ঠিক আছে, এই যে সবার ভিতরে মানবতার একটা ইয়ে আছে, ঠিক আছে? আজকের মতো সবাই টাটা দিলাম।